ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কুড়ে ঘরের চালে টুকটুক করে ঘুমে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে নাই উঠতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো উঠে বারান্দার মধ্যে বসে আছি, হাওয়াও হচ্ছে প্রচণ্ড ঠান্ডা হাওয়া। জুইকে বললাম যে একটু পরে বের হই, কিন্তু ও বলছে যে বৃষ্টি দেখবো, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। তো এই যে ছাতাও নেই এবার আমাদের, ছাতা থাকলে ভালো হতো। এখন কি হবে? হ্যাঁ,
বৃষ্টি আরো কমবে।
আরো কমবে? তোমাকে কি বেশি বৃষ্টি ভালো লাগে?
সকাল সকাল ভিজতেও ভালো লাগে না, আর ভিজবো না ভিজবো না বলেই এতক্ষণ দেরি করে উঠলাম। ভাবছিলাম আর একটু পরে উঠি, বৃষ্টিটা কমুক, কিন্তু বাচ্চা যেহেতু বিছানায় থাকছেই না, আর ও উঠে বৃষ্টি দেখার জন্য অনেক পরিমাণে বাহানা করতেছিল, তাই ওকেও তুলে দিলাম আর আমিও উঠে পড়লাম। বাচ্চাকে বাইরে রেখে একা একা একটু সময়ের জন্য শুয়ে থাকা তো সম্ভব না, কারণ ও না হলে বাইরে বের হয়ে বৃষ্টিতে ভিজা শুরু করে দিবে।
আসলে কলের পাড়ে ছিল, নিয়ে আসলাম। চলো এখন ব্রাশটা করে নিই, মা মেয়ে মিলে ব্রাশ করে মুখ ধুয়ে বিস্কিট আছে ঘরে, বিস্কিট খেয়ে নেবো, আর তারপরে ওর জন্য খিচুড়িটা বসিয়ে দেবো।
কলের পাড়ে যেতেই দেখি যে সাবানটা ভিজে যাচ্ছিলো, তাই সাবানটা নিয়ে এসে এই খাটিয়াটা নিচে রেখে দিলাম। আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বৃষ্টি দেখতে দেখতে ব্রাশ করব। অনেক দিন পর কিন্তু আজকে একটা সুন্দর বৃষ্টি আসলো, অনেক দিন পর বৃষ্টি দেখতে ভালো লাগে, কিন্তু রোজ রোজ বৃষ্টি হলে পরে ভালো লাগে না। তবে একটা চিন্তা হচ্ছিল আর কি, যদি টিভিটা আবার আগের মতো ভিজে যায় আর নষ্ট হয়ে যায়। যাই হোক, সামান্য বৃষ্টিতে তো কিছু হবে না, যখন বেশি পরিমাণে বৃষ্টির দিন আসবে তখন একটা ব্যবস্থা করতে হবে। ছোটোবেলায় এই বৃষ্টিগুলোকে খুব উপভোগ করতাম, যেমন এই টিনের চালের ঢেউ দিয়ে টুপটুপ টুপটুপ করে পড়তো আর আমরা হাত বাড়িয়ে থাকতাম। তো এই যে বৃষ্টির জলগুলো গাছে জমেছিল একটু ঝেড়ে দিলাম, আমার খুব ভালো লাগে জল জমে থাকলে সেটাকে ঝেড়ে দিতে। কুয়াশার জলগুলো আমি এভাবে ঝেড়ে দিই। তো তারপরে এই যে দেখি যে বৃষ্টি অনেকটা কমে যাচ্ছে, তাই বাইরে বেরিয়ে আসলাম আর ব্রাশ করা কমপ্লিট আমার। এখন কলের পাড়ে চলে আসলাম, মুখটা ধুয়ে নেব। তবে অনেক দিন পর একটা বৃষ্টি হওয়াতে দারুণ একটা উপকার হয়, আর সেটা হচ্ছে গাছের পাতাগুলো হচ্ছে অনেকটা ধুলাবালি পড়ে যায়, জমে যায়, তো বৃষ্টি হলে পরে সব ধুয়ে নিয়ে যায় আর পাতাগুলো অনেকটাই নতুন নতুন লাগে দেখতে। আর তার সাথে আমার হচ্ছে লিচু চারা আর সুপারি চারা সবগুলোতে জল দেওয়াও হয়ে গেল।
ব্রাশ কর, ওই যে ব্রাশটা ভিজিয়ে দিচ্ছি, একা একা বসে বসে কর।
তো বৃষ্টি কমেও গিয়েছিল, দেখো আবার শুরু হলো বৃষ্টি। তো যাই হোক, এই যে নাইটিটা একটু গুজে নিলাম যাতে নিচটা কাদা কাদা না হয়, আর এখন আমি ঝাড়ু দিই।
বৃষ্টির দিন আসলেই সেই মনে পড়ে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করার কথা। তো যাই হোক, সাইকেলটা ভিজে যাচ্ছিল, বারান্দায় তুলে রেখে দিলাম। আর এখন উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেব। সবার প্রথমে গেটের সামনাটা একটু ঝাড়ু দেবো, কারণ গেটের সামনাটা পাতা দিয়ে ভর্তি হয়ে আছে। আসলে আমাদের গেটের সামনে তো কোনো গাছ নেই, কিন্তু জেঠিমাদের বাড়িতে একটা গাছ আছে, নিম গাছ, সেই গাছের পাতা হাওয়াতে এসে পড়ে। বাড়ির খাবার আর পোষাচ্ছে না, তাই চলে যাচ্ছে হাঁসগুলো পুকুরে। এই যে দেখতে পেলে তো কত পরিমাণে পাতা পড়েছে, আর এই পাতাগুলোর জন্য দেখতে ভালো লাগছিল না সামনাটা। তো যেহেতু ঝাড়ু দেওয়া শুরু করছি, যখন ঝাড়ু দেওয়াটা শুরু করলাম তখন অনেকটাই হালকা হালকা বৃষ্টি ছিল, মনে হচ্ছিল এখনই কমে যাবে। আর গামছা মাথায় দিয়েছি, কোনো ব্যাপার না। কিন্তু এখন দেখো ধীরে ধীরে বৃষ্টিটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর এই পাতাগুলো এত পরিমাণে কাদাতে বসে গিয়েছে যে উঠতেই ছিল না ভালোভাবে। বৃষ্টির দিনের এই কাদামাখা পাতাগুলো ঝাড়ু দেওয়ার জন্য কিন্তু এই ঝাড়ুটা একদম ঠিক নয়। হচ্ছে নারিকেলের পাতার কাঠির যে পুরনো ঝাড়ু থাকে সেই ঝাড়ুগুলো দিয়ে ঝাড়ু দিলে পরে তাড়াতাড়ি পাতাগুলো উঠে যায়। তবে যাই হোক, পুরনো ঝাড়ু আমার কাছে ছিল না, এই ঝাড়ুটাই ছিল, তো এটা দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এটা বেশি একটা পুরনো হয়নি, আবার বেশি একটা নতুনও না। জুইকে কিন্তু এখনও আমার ব্রাশ করানো হয়নি, ওকে অনেকবার চেষ্টা করলাম কিন্তু বললো একটু পরে ব্রাশ করি, তাই আমি ভাবলাম যে ঝাড়ুটাই আগে দিয়ে নিই। আর আমাদের গেটের সামনে দেখো কতগুলো ছোট ছোট চারা, আর এই চারাগুলোর পাতাগুলো দেখো দেখতে একদমই অন্যরকম। তবে এই গাছগুলো হচ্ছে টবের মধ্যে লাগিয়ে বারান্দার, পাকা বারান্দার সামনে বা কোনো জায়গায় রাখলে পরে ভালো লাগে। তো অনেক দিন পর আজকে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, আর এই কথাটা আগেও শেয়ার করেছিলাম, আবারও শেয়ার করছি, কারণ অনেক দিন পর আগে যখন শেয়ার করেছিলাম তখন আমার সাবস্ক্রাইবার অনেক কম ছিল, আর এখন তার তুলনায় অনেক বেড়ে গিয়েছে। তো নতুন নতুন সাবস্ক্রাইবাররা হয়তো জানে না, তাই কমেন্ট করে, বা হয়তো সেই ভিডিওটা দেখেনি তাই কমেন্ট করে।
এই জায়গাটা কিন্তু কয়েকদিন আগে আমি পরিষ্কার করেছিলাম, আবার দেখো কি অবস্থা। এই আমাদের একদম খাটের সোজাসুজি এই জায়গাটা এতটা নোংরা হয়ে থাকে না বর্ষাকালে, এর জন্য খুব মশা হয়, এগুলো ভিজে ভিজে যায়, আবার ঘরে প্রচণ্ড মশা হয়, পোকামাকড়েরও ভয় থাকে। কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, কিন্তু আবার সেই একই পরিস্থিতি। কি
তো কথাটা হচ্ছে, একটা বুনু আমাকে কমেন্ট করেছিল, আর মাঝে মধ্যে এরকম কমেন্ট আসে কিন্তু আমি বেশি একটা রিপ্লাই দেই না। তো আজকে ভাবলাম চলো বলি তোমাদেরকে, কারণ অনেক দিন হয়ে গেল, অনেক দিন আগে শেয়ার করেছিলাম যে আমি হিন্দু ধর্মে বিয়ে করেছি ঠিকই, কিন্তু মুসলিম ধর্ম ছেড়ে হঠাৎ হিন্দু ধর্মে কেন আসলাম, মুসলিম ধর্ম কি ভালো না?
আচ্ছা, আমি কি কখনো বলেছি যে এই ধর্মটা ভালো না বা ওই ধর্মটা ভালো না? আসলে এমনটা কখনোই না, কারণ কোনো ধর্মই খারাপ নয়, সব ধর্মই ভালো। যদি ভালোভাবে মন থেকে মেনে নিতে পারো তাহলে সব ধর্মই ভালো। হিন্দু বলো, মুসলিম বলো আর খ্রিস্টান বলো, সব ধর্মই কিন্তু ভালো। কিন্তু সব ধর্মই হচ্ছে কিছু কিছু মানুষ থাকে খারাপ, আবার কিছু কিছু মানুষ অনেক অনেক ভালো থাকে। কি করে কোনো ধর্ম খারাপ হতে পারে? যে যেরকম করে যে ধর্ম মানবে সে সেরকম করেই সেই ধর্মটাকেই ভালোবাসবে, তাই তো? আমিও সব ধর্মকে ভালোবাসি আর সব ধর্মকেই শ্রদ্ধা করি, কিন্তু কি বলতো, মানুষকে যে কোনো একটাই ধর্ম করতে হয়। আর টাউন এলাকায় হলে সেটাও চলে যে একই বাড়িতে থেকে হচ্ছে একজন নামাজ পড়বে আবার একজন পূজা করবে, সবটাই চলে। কিন্তু গ্রামের বাড়িতে থেকে, বিশেষ করে আমাদের এই গ্রামে তো অসম্ভব ব্যাপার যে হচ্ছে স্বামী স্ত্রী দুজনের মধ্যে একজন হিন্দু ধর্ম পালন করবে আবার একজন মুসলিম ধর্ম পালন করবে। যেখানে থাকতে হবে আমাদের গ্রামে, সেখানেই দুজনকে একই ধর্ম পালন করতে হবে। এবার তোমরা অনেকেই প্রশ্ন করো যে তুমি কেন ধর্ম পরিবর্তন করলা আর তোমার বর কেন করলো না? তাহলে দেখো, প্রত্যেকটা ছেলেই বিয়ের পর তার নিজের বাড়িতেই থাকে আর প্রত্যেকটা মেয়েই বিয়ের পর তার শ্বশুর বাড়িতেই থাকে, তাই তো? দেখো, ভালোবাসাটা তো এমন যে দুজন দুজনকেই আমরা ভালোবাসি, ও আমাকে ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি। কিন্তু কি বলতো, ভালোবাসাটা যদি এরকম হয় যে তুমি আমাকে ভালোবাসে বলে আমার ধর্ম গ্রহণ করো, আবার আমি যদি বলি যে তুমি আমাকে ভালোবাসো বলে আমার ধর্ম গ্রহণ করো, তাহলে সেটা কি করে ভালোবাসা হলো বলো? আর ও কোন ধর্মে আছে আর আমি কোন ধর্মে আছি সেটা কোনো ম্যাটার না, সে ম্যাটার হচ্ছে যে আমরা দুজনে একসাথে থাকবো সারা জীবন, এটাই হচ্ছে সবথেকে বড় চাওয়া আমাদের। আর যাই হোক, ছাড়ো এসব কথা। এদিকে জুইসোনাকে ব্রাশ করিয়ে দিলাম, এখন মুখটা ধুয়ে দিচ্ছি। তো তারপরে ভাবলাম যে জুইয়ের খিচুড়িটা বসিয়েই দেই, আর বৃষ্টি তো এখনও ফোটা ফোটা হয়েই যাচ্ছে। আর এদিকে উনুনটা ধরিয়ে দিলাম, অনেক কষ্ট করে আজকে উনুনটা ধরিয়ে দিলাম, তারপরেও দেখো ভালোভাবে কিন্তু এখনও ধরেনি। আর আমার এই উনুনটা যা আর বলো না, এদিকে প্রত্যেক দিন মাটি দিয়ে মুছে দেই, আবার প্রত্যেক দিন ফেটে যায়, ভেঙে যাইতেই চায়, আমি আবার ঠেসে ঠেসে জয়েন করে দিই।
তো বন্ধুরা, এখনো বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এদিকে উনুনটা ধরাতে আজকে অনেকটা সময় লেগে যাচ্ছে। জুইয়ের খিচুড়ি বসিয়ে দিয়েছি গাজর, মুসুর ডাল আর চাল দিয়ে। আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা এখন আমি কাটবো রান্নার জন্য, দুপুরবেলা রান্নার জন্য।
মিষ্টি কুমড়া খেতে আমার বরাবরই খুব ভালো লাগে, তবে বেশি পাকাটা নয়, বেশি পাকাটার মিষ্টিটা একটু বেশি চিনি চিনি লাগে, তাই ওটা আমার ভালো লাগে না। এই যে কাঁচা যে মিষ্টি কুমড়াটা হয় সেটা খেতে আমার ভালো লাগে। আর ওই পরশু জুইকে স্কুল থেকে নিয়ে আসার সময় যখন পটল, কাঁচা লঙ্কা এগুলো দোকান থেকে কিনতেছিলাম, তখন হচ্ছে দোকানি কাকুটাকে বললাম যে মিষ্টি কুমড়া একটা মানে গোটা মিষ্টি কুমড়া ছিল, যে এই মিষ্টি কুমড়াটা হচ্ছে কাটবে না, তো বললো যে আজকে তো কাটবো না, কালকে কাটবো সকালবেলা, কাউকে পাঠিয়ে দিও নিয়ে যাবে। তো সকাল সকাল তো আর যাওয়ার সময় হয় না। আর হচ্ছে জুইকে স্কুলে নিয়ে যাওয়ার সময় অনেকটা তাড়াতে ছিলাম, কারণ টাইম একদমই থাকে না, প্রত্যেক দিন 11টার দিকে যাই, যতই আগে রেডি হই না কেন। তো যাওয়ার সময় আমাকে চিৎকার করে বলতেছিল যে মিষ্টি কুমড়া নিতে চাইলা, তো আমি বললাম, আমি আর মানে বলার সময় পাইনি। তো তারপরে দেখি যে পাঠিয়ে দিয়েছে মিষ্টি কুমড়াটা বাড়িতে। তবে মিষ্টি কুমড়াটা দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম, স্কুল থেকে এসেই দেখি বাড়িতে মিষ্টি কুমড়া। তো সেদিন তো রান্না হয়নি, তো আজকে ভাবলাম আজকে সকাল সকাল রান্না করে নিই। তো এই যে প্রথমে ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম এইভাবে, তারপরে মাঝখানের অংশটা বাদ দিয়ে আর খোসাগুলো ছড়িয়ে তারপরে আমি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নেব মিষ্টি কুমড়াটাকে। তবে মিষ্টি কুমড়ার খোসাগুলো এতটাই শক্ত যে কাটার সময় হাতে লেগে যায় ছুরিটা বারবার, আর আমার কাটতেও ভালো লাগে না মিষ্টি কুমড়ার খোসা। লাউ আর চাল কুমড়ো এইগুলোর খোসা ছড়াতে সব থেকে বেশি ভালো লাগে, আর বিশেষ করে ঝিঙা। তো যাই হোক, এদিকে খোসা ছড়ানো আমার হয়ে গিয়েছে, এখন ছোট ছোট টুকরা করে নেব।
কষ্ট করে অনেকক্ষণ ধরে ধরাচ্ছি ধরাচ্ছি, এই যে সবে উনুনটা একটু ভালো মতো ধরছে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়াগুলো আমি এরকম ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে কেটে নিচ্ছি, খোসা ছড়ানো হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ার খোসা ছড়ানোটা আমার একদম বিরক্তিকর লাগে, কারণ খোসাগুলো অনেকটাই মোটা মোটা হয়।
একটু জিরা থাকলে ভালো হতো, জিরাটা শেষ হয়ে গিয়েছে। আর মিষ্টি কুমড়াতে আমি সবসময় তেজপাতা দিই, কারণ আমার ভালো লাগে। তো তেজপাতা আর রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তো তারপরে জিরা যেহেতু ছিল না, একটুখানি পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। তো এখন মিষ্টি কুমড়োটা ধুয়ে আমি দিয়ে দেবো কড়াইয়ে। কালারটা দেখো একবার কত সুন্দর। তো তারপরে মিষ্টি কুমড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি লবণ আর হলুদ দেবো না, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হলুদ আর লবণটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেবো।
এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া সবজিটা, আর এদিকে জুইয়ের খিচুড়িও রেডি। এতগুলো তো খাবে না, এখান থেকে আমিও একটু খেয়ে নেবো, কারণ আজকে সকালে চিড়ে টিড়ে কিছু খাবো না। খাবা তো? হ্যাঁ, এই যে বাহানা, বললাম না নাই আজকে, ওই জন্য খিচুড়ি বানিয়ে।
চিরা দিদি।
তো এই যে মিষ্টি কুমড়াটা হচ্ছে বেশি মানে কষা কষা না করলাম, কারণ একটু হালকা ঝোল ঝোল করলাম, তাহলে জুয়ে খাওয়া হবে, না হলে বেশি কষানো কষানো বানালে ভাত মেখে খেতে শুকনো শুকনো লাগবে। তো এই যে আমার এখনো বিছানা গোছানো হয়নি, আর জুইকে বললাম হোমওয়ার্ক কর, এই যে ও একা একা এসে বসে পড়েছে, হোমওয়ার্ক করছে। পড়ে পড়ে লেখো, পড়ো এখান থেকে, পড়ো প্রথম থেকে।
চ ছ জ ট ঠ ড।
আসলে সারাক্ষণ মোবাইলটা হাতে নিয়ে চলতেই থাকে কাজকর্ম, এদিকে রান্নাবান্না, এদিকে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সব কিছু। তো এই জন্য মাঝে মধ্যে ক্যামেরার সামনে কী কী যেন পড়ে যায়, কখনো কখনো ঘোলা লাগে। এখন যেমন র্যাক ঝুড়িটা দেখো, দেখতে অনেকটাই ঘোলা ঘোলা লাগছে। তো যাই হোক, এদিকে জুইসোনা হোমওয়ার্ক করছে আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মশারিটা তুলে ভাঁজ করে রেখে দিলাম এক কোনায়। আর কি বলতো, আমি কিন্তু ওকে বলে দেইনি, ও একা একাই করছে হোমওয়ার্কগুলো। তবে মাঝে মধ্যে একটা দুটো জিজ্ঞাসা করছিল। তোমরা তো জানোই আমি বাড়িতে ওকে বেশি একটা পড়াই না, শুধু ওই হোমওয়ার্কটাই যা করার সকালবেলা করাই, আর বিকেলবেলা তো টিউশনে পড়ে। তো তারপরেও কিন্তু মাঝে মধ্যে যখন হুটহাট করে অনেক দিন পর আমি ওকে পড়াগুলো ধরি, তখন দেখি যে ও একা একাই মানে টিউশনে পড়তে পড়তেই আর স্কুলে পড়তে পড়তেই শিখে গিয়েছে সবগুলোই। আর লেখার সময় দেখো কত যে কি করছে, একবার শুয়ে শুয়ে লিখছে, একবার পড়ে পড়ে লিখছে। কখনো কখনো নিজে নিজে আমাকে জিজ্ঞাসা করবে যে মা হোমওয়ার্কটা কখন করব, হোমওয়ার্ক করতে হবে তো। আবার কখনো কখনো ডাকলেও শুনবে না। মাঝে মধ্যে তো মাইরও দিয়ে দিই। ভিডিওতে হয়তো তোমরা দেখতে পারো কয়েক মিনিটের ভিডিওতে ভয়েস দিয়ে যাচ্ছি, কিন্তু তাছাড়াও সারা দিনে ওর সাথে আমার বক বক করেই থাকতে হয় মাঝে মধ্যে। আবার যখন কথা শুনে তখন তো খুবই ভালো লাগে।
এই দেখো জুই সোনা একা হাতে না দেখে ক খ লিখছে, না দেখে।
এরকমই লিখছি, লম্বা।
এখন ফাঁকা ঘরগুলো করো। তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে আসলাম খাওয়া দাওয়া করে। এখন আমরা যাব জুইয়ের ক্লাসে। রবিবার করে তো সকাল 11টার দিকে হয়, কিন্তু আজকে হচ্ছে 3টার দিকে, কালকে 3টার দিকে। তো এর আগের দিন বেরিয়েছিলাম 2:30টার দিকে, এখানে আসতে আসতে 3টে বেজে গিয়েছে। তো এই জন্য আজকে একটু মানে 2:30টার আগেই বেরিয়েছি। কি খাচ্ছ? পড়ে গেল। দুপুরবেলা বাজার বন্ধ, প্রত্যেকটা দোকান বন্ধ, ওইদিকে শুধু একটা দোকান খোলা আছে।
আগে আমাকে একটা দুটো দোকান।
সরি, বলতেই ভুলে গিয়েছি, আজকে তো রবিবার। আর রবিবার এই যে আমরা উঠে পড়েছি সাফারিতে, এখন আমরা যাচ্ছি ফালাকাটায়। আর সাফারি দেখতেই পারো খোলা চারিদিকে, তো এর জন্য প্রচুর পরিমাণে হাওয়া ঢুকে, এর জন্য জুইকে আজকে সোয়েটার পরিয়ে দিয়েছি। ওখানে যাওয়ার পর খুলে দেব, খুলে দিয়ে তারপরে আসার সময় আবার পরিয়ে দেব, কারণ বাচ্চা মানুষ তো এই হাওয়াটা হচ্ছে প্রচণ্ড ক্ষতি করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তারপরে এই যে আমরা বাড়িতে আসার জন্য উঠেছি সাফারিতে, টাটা। আর এখন আমরা যাব বাড়িতে।